Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি সমরিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে রবিবার, এখন বাজে সকাল দশটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে রবিবার বলে দেরি তো করে দুজনে ঘুম থেকে উঠেছি, তাও আমি একটু আগে উঠেছি, উঠে চাটা করে নিয়ে এসেছি। আর ও তো দেখো এখনও কম্বলটা ছেড়ে বেরোতেই পারেনি। হুইস্কির জন্য দুটো বিস্কিট নিয়ে এসেছিলাম যে আমরা চা খাবো আর ও শুধু মুখে বসে থাকবে, তাই ওকে একটু বিস্কুট দিলাম। আর এখানে ও আজকে সকাল থেকে খুব ফুরফুরে মেজাজে আছে, হুইস্কির সঙ্গে অনেকক্ষণ অনেক দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করে নিয়েছে। আসলে রবিবার দিনকে মানে ছুটির দিনগুলোতে আর কি যদি অফিসের ফোন না আসে না, তাহলেই মনে হয় মাথাটা খুব ভালো থাকে ওর। অফিসের ফোন যদি সকাল থেকে চলে আসতে থাকে আর সেই কাজের চাপ, কাজের প্রেশার শুরু হয়ে যায়, তখন আবার একটু অন্যরকম দিনগুলো শুরু হয়। আজকে ব্রেকফাস্ট বানায়নি, আজকে একটুখানি পরোটা খেতে ইচ্ছা হচ্ছিল, তো ওই জন্য বিদেশ দাকে বলেছিল ও যে একটু পরোটা নিয়ে আসতে। বিদেশ দা বেরিয়েছিল, তো পরোটা নিয়ে এসেছে এখানে আমাদের, আমার জন্য শুধু নর্মাল গোল পরোটা, আর ওদের জন্য এই পেটাই পরোটাটা। ওটাই বসে বসে এখন ওরা ছিঁড়ছে, মানে এটা ছিঁড়ে দেয়নি, তাই ওই ছিঁড়ে ছিঁড়ে এর ওপরে আবার ও তো পুরো ঘুগনিটা, ঘুগনি না আজকে কিন্তু দিয়েছে ছোলার ডাল। অন্যদিন পেটাই পরোটার সঙ্গে একটা ঘুগনি দেয় পাতলা মতন, আজকে দিয়েছে ছোলার ডালটা। তো আমার পরোটার সাথে এই ছোলার ডালটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ওরা ওদিকে টেবিলে বসে খাচ্ছে, আর আমি এই ঘরে চলে এলাম। এই ঘরে না বেশ আলো টালো আসে আর রোদও আসে, জানো তো। শীতকালে গরমকালে দুটো সময়ই দুপুরবেলা থেকে একদম যতক্ষণ অবধি সূর্য থাকে ততক্ষণ অবধি আমার এই ঘরটায় বেশ রোদ পড়ে। শীতকালে তো রোদটা একটু তাড়াতাড়ি চলে যায়, কিন্তু ওই শেষ রোদ অবধি পুরোটাই থাকে। দুপুর বারোটা সাড়ে বারোটার সময় পুরো রোদটা আসে এই ঘরে। আর এখন না এই দিকটা থেকে হাওয়াই আসছে, তবে তাও জানলার পাশে বসে খেতে কিন্তু খুব ভালো লাগে। এইদিকে দেখো আমার হ্যাংলাটাও চলে এসেছে, ওকে তো একটু দিতেই হবে। আমি যখনই খাই আমার কাছেই ওর আবদার থাকে যে একটু দিতেই হবে আমার। আর আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে দুটো তিনটে রকমের রান্না হবে। নর্মালি ছুটির দিনগুলোতে আমি চেষ্টা করি যে একটু বেশি কিছু রান্না করার, একটু সবজি এটা ওটা সেটা করার, তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকলেই ভালো হয়, কিন্তু আমার আর হয় না। এই দিনগুলোতেই যেন আমার আরও দেরি হয়ে যায় রান্না করতে করতে। তবে হ্যাঁ, শেষ পর্যন্ত আমি যে কটা রান্না করব ভাবি সে কটা রান্নাই করি, সে আর একটু বেলা হয় হোক অসুবিধা নেই, কিন্তু সবগুলো রান্নাই করব আমি। আর এখানে দেখো ও খেয়ে উঠে বাজারে গেছিলো আর এক গাদা সবজি নিয়ে এসেছে। সবজি আনার একটু দরকার ছিল, তবে অনেকটা অনেকটা করেই সবজি নিয়ে এসেছে একবারে, কারণ এই সপ্তাহে আর তো ছুটি নেই সেরকম, পঁচিশে ডিসেম্বরেও ওদের ছুটি নেই, তো সেই জন্যই সবজিটা বেশি করে নিয়ে এসেছে।
এখানে কিছুটা বেগুন, গাজর, এটা হচ্ছে বিনস নিয়ে এসেছে একটু। তো এই শীতকালীন সবজিগুলো দিয়ে না আমরাও খাচ্ছি স্যুপ এটা ওটা, তো সব কিছুর মধ্যে এগুলোও দিতে লাগে। আবার হুইস্কিরও এই সবজিগুলো লাগে, বিনস লাগে, পেঁপে লাগে, গাজর লাগে। এখানে অনেকটা গাজর আর রাঙা আলু নিয়ে এসেছে, আর একটা বেশ বড় দেখে একটা পেঁপে নিয়ে এসেছে। ওই আমরা এখন প্রায় না স্টুটা খাই সকালে, তো ওই পেঁপেটা দিয়ে স্টুটা করলে কিন্তু বেশ ভালো হয় খেতে। আর এখানে ক্যাপসিকাম, পালং শাক আর এই ফুলকপিগুলো আমার আগে ছিল। আর এই স্প্রিং অনিয়ন যেটা, সেটাও তো আমি কদিন আগে যে নিয়ে এসেছিলাম স্প্রিং অনিয়নটা ওই নিচের আমাদের সবজি বাজার থেকে, ওটারই কিছুটা খেয়েছি আর কিছুটা এখনও রাখা আছে। ধনে পাতাগুলো সবসময় আমি চেষ্টা করি কোনো একটা বক্সে বা একটা কোনো বাটালের মধ্যে রেখে মুখটাকে আটকে রাখতে, তাহলে ধনে পাতা প্রায় পনেরো থেকে কুড়ি দিন ফ্রিজে জানো তো ভালো থাকে। কিন্তু আজকে আর তাড়াহুড়োর মধ্যে একটা প্যাকেট ছিল, এর মধ্যেই ভরে রাখলাম, তাও কিন্তু অনেক দিনই ভালো থাকবে। আজকে দু রকমের মাছের ঝাল হবে, কাতলা মাছের ঝাল আর গাংর মরলা মাছের ঝাল হবে, আর পালং শাক করব। তো এখানে ও কাতলা মাছের ঝালটা করবে বললো, তাই আমি বললাম তাহলে তুমি দুটো মাছেরই ঝাল করে নাও, আমি সব কিছু কেটে কুটে দিচ্ছি, আর পালং শাকটা তারপরে আমি করবো, কারণ পালং শাকটা ও করতেও পারবে না। আর এই ছোটো মাছের ঝালটাও বলছে করতে পারবে না, আমি বললাম আমি ভেজে দিচ্ছি আর আমি বলে বলে দেবো কীভাবে কি করতে হয়, তুমি করে নাও। তা না হলে কি বলতো অনেকটা বেলা হয়ে গেছে, তো আমি রান্না করতে করতে কাটতে যদি শুরু করি তাহলে আবার আমার রান্নাটা না করতে একটু অসুবিধা হয়। আমি ওই জন্য সব কিছু কাটাকাটিটা মোটামুটি করে নিই, দিয়ে রান্নাটা করতে থাকি। কিন্তু আজকে যেহেতু কিছুই জোগাড় হয়নি আর বাজারটাও অনেকটা পরে নিয়ে এসেছে, তো তো সেই জন্য আমি যদি এখন কেটে কুটে রেডি করে রান্না বসাতে আসি তাহলে আমাদের খেতে খেতে বিকেল চারটে হয়ে যাবে। তো আমি বললাম তাই যে আমি সমস্ত কিছু বটিতে কেটে দিচ্ছি আজকে, আর তুমি এখানে দাঁড়িয়ে রান্নাটা করো। ও বটিতে কাটতে বসলে কী হবে, বটিতে আমার তো খুব একটা কাটার অভ্যেস নেই, তাই দেখো বটিটা না কীরকম লাগবেক লাগবেক করছে, মানে বটিটার ধারটা আসলে কমে গেছে। এতদিন ধরে বটিটা পড়ে থেকে থেকে ওটার আর ধারটার কিছু নেই। দেখবে কোনো জিনিস যদি ইউজ হয় আর সেটা যদি পরিচর্যা হয় তাহলে সেই জিনিসটা কিন্তু ভালো থাকে, কিন্তু যেটা ফেলে রাখা হয় সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আর আমি এখানে দেখো বেগুন আর লম্বা লম্বা করে আলু কেটে নিচ্ছি। বেগুনটার হাফ দিলাম, এটা হচ্ছে যে গাংমরলার ঝালটা হবে, আর হাফ বেগুনটা দেবো হচ্ছে পালং শাকে। খুব একটা না বেগুন তরকারির মধ্যে আমার ভালো লাগে না, তো ওই জন্য আমি খুব একটা বেশি দিই না। আর বেগুনটা প্রায় এক সপ্তাহ মতো হয়েও গেছিলো, ওই জন্য কীরকম না একটুখানি শুকিয়ে শুকিয়ে এসেছে। আর একটু পেঁয়াজ, আদা, রসুন সবই কেটে নেবো এখন। রসুন আমি ছাড়িয়ে একসাথে ছাড়িয়ে একসাথে বেটে রাখি, কিন্তু সেটা শেষ হয়ে গেছিলো, তো রসুনই ছিল না, সেই জন্য ও আজকে রসুনটা আনলো পরে আমি ভিজিয়ে রেখেছি পুরোটা, আর অল্প একটু রসুন রেখেছি যেটা হচ্ছে বেটে নেব।
এদিকে ও এখন মশলাটা কষিয়ে নিচ্ছে দেখছি, মানে মাছের যে মশলাটা হবে, কাতলা মাছের একটা কি কষা মতন কিছু একটা করবে বললো, কাতলা কালিয়া। কিন্তু এভাবে কাতলা কালিয়াটা অ্যাকচুয়ালি হয় না, ওর মধ্যে আবার একটু দই টই দিতেও হয়। ও দই টই দিচ্ছে না, কিন্তু সব কিছু বাটা মশলা দিয়েছে, মানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু এখানে বেটে তারপরে বেশ ভালো করে কষিয়ে নিয়েছে। আর তারপরে একটু মাছগুলো দিয়ে নাড়িয়ে নিচ্ছে, আর একটুখানি জল দিয়ে দেবে এরপরে, মানে জলটাও অল্পই থাকবে। কিন্তু এই ধরনের এই রকম রিচ মানে ঘন টাইপের মশলা করলে না, আর ঝোল যদি বেশি না হয় তাহলে কিন্তু মাছের ঝালটা বেশ একটু রিচ টাইপের হয়ে যায়। তো এই রিচ টাইপের ঝোলগুলো আমার আবার অতটা রেগুলারের রান্নাতে পছন্দ নয়, ওই জন্য দেখবে আমি বেশিরভাগ সময় রেগুলারের রান্নাতে পেঁয়াজ দিই, কিন্তু পেঁয়াজটাকে তেলে ভেজে দিই, ওটাকে আর বেটে দিই না। সব কিছু কাটাকাটি করা, বাটাবাটি করা, এগুলোতেই সবচেয়ে বেশি সময় লাগে। রান্না করতে কিন্তু অতটা বেশি সময় লাগে না। আবার রান্নার পরে রান্নাঘর গোছানো, মোছা, বাসন মাজা এগুলো করতে বেশি সময় লাগে। মানে অ্যাকচুয়ালি আমার মতন যারা যারা সবটাই নিজে হাতে করে, আমাদের একটুখানি হয়তো আরেকটু বেশি সময় লাগে, কিন্তু তাও নিজের হাতে সব কিছু করার না একটা আনন্দ আছে আলাদা, কিন্তু মানে একটা স্যাটিসফ্যাকশান আছে যে হ্যাঁ আমি আমার মতন করে করছি বা আমি আমার মতন করেই কাজটা পরিষ্কার করছি। অন্য কেউ করলে সে তার মতন করে করবে। এবার আমার ঘর, আমার বাড়ি, আমি কিভাবে কোনটা করব সেটা মনে হয় আমার থেকে ভালো আর কেউ বেশি বুঝতে পারবে না। তো ওই জন্য এখন তো এরকম হয় যে ও যদি রান্না করে তাও আমার মনে হয় যে আমি করলেই মনে হয় ভালো হতো, হয়তো এতটা নোংরা হতো না। ও দেখো এখানে করে গেছে, একটা তরকারিই করেছে, আর গ্যাসটার কি অবস্থা করে রেখে এসছে। তারপর লাস্টে আমি আবার একটুখানি ধনেপাতা দিয়ে নামিয়ে দিলাম। আর এখন হচ্ছে আরও একটু ধনেপাতা কাটছি, যেহেতু ঝালটা হবে। তো আমার না একটা হ্যাবিটও হয়ে গেছে বলতে পারো, যে নিজের হাতে সব কিছু করার বা নিজের মতন করে করার। হ্যাঁ, আমার হয়তো সেরম কোনো ব্যাপার নেই যে একদম সকালবেলা ছটার থেকে উঠতে হবে বা সাতটার থেকে উঠে সব করতে হবে, আবার দুপুর বারোটা একটার মধ্যে সবাই খাবে, সেরম ব্যাপার নেই, যেহেতু আমি একা থাকি, একার মতন নিজের মতন করে করি। তবে হ্যাঁ, সব কিছু কাজ কিন্তু আমাকেও করতে হয়। অনেকেই হয়তো এরকম ভাবে বা দূর থেকে অনেকেই এরকম বলেও আমি শুনেছি যে কি এমন কাজ, ওই তো বাড়িতে থাকে খাওয়া আর ঘুমানো, এছাড়া তো আর সেরকম কিছু কাজ নেই। কিন্তু সত্যি কথা বলতে গেলে যারা বাড়িতে থাকে, যারা বাড়ির কাজ করে, তাদের কারুরই শুধুমাত্র খাওয়া আর ঘুমানো এটা হতে পারে না। খাওয়ার ঘুমানো ছাড়াও বাড়ির প্রচুর প্রচুর কাজ থাকে, সেটা হয়তো সবাই বুঝতে পারে না, যে হয়তো একমাত্র করে বা যে দেখে সেই সামনে থেকে সেই একমাত্র বুঝতে পারবে।
যদিও এই কথাগুলো কিন্তু একদমই আমার ফ্যামিলি মেম্বারের থেকে আসে না। ফ্যামিলি মেম্বার ঠিক বলবো না, ফ্যামিলি মেম্বার মানে ফ্যামিলিতেও প্রচুর জন, ফ্যামিলিরই কারোর থেকে আসে ঠিকই, কিন্তু একদম যারা নিজের বা আপন বলে আমি মনে করি, মানে যারা আমার ভালোই চায়, সেরকম হচ্ছে আমার বর, বাবা মা, মামার বাবা। তো এনাদের কারোর কাছ থেকে তো আসে না। এর পরেও যারা থাকে ফ্যামিলিতে, তো আর এরাই কয়েকজন নয়, অনেকেই থাকে। তো তাদের কারোর কারোর কাছ থেকে অনেক সময় অনেক অনেক কিছুই আসে কথা, কিন্তু সব কথা আর তাদের ধরা হয়ও না, ধরিও না। তার কারণ হচ্ছে যে তারা ওই জাস্ট ফ্যামিলি মেম্বারই, তারা কিন্তু আপন লোক বা নিজের লোক সেরকম অতটা হয়ে উঠতে পারেনি। তো যাকে এদিকে দেখো গল্প করতে করতে আমার অনেক কিছুই কাটা হয়ে গেছে, মানে সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার শুধু শাকটা কেটে নেব। শাক জানো তো ছুরিতেই বেশি কাটতে সুবিধা হয়, তার কারণ হচ্ছে ছুরিতে না পড়ে যায় না। আর এই রকমভাবে থালায় করে নিয়ে যদি আমি কাটি অনেকটা আবার নিচেও পড়ে পড়ে যায়। তারপরে তো আবার বটি, বটি দিয়ে তো একটুখানি অসুবিধাই হচ্ছে কাটতে। তবে একটা পেপার পেতে যদি কাটতে পারতাম ভালো হতো, কিন্তু পেপারটা আবার এখন পাচ্ছি না। আছে হয়তো কোথাও, ওই হয় না তাড়াহুড়োর সময় কোথায় কি রাখে খুঁজে পাই না। আর এখন তো অনেকটা বেলাই হয়ে গেছে, প্রায় একটা দশ পনেরো বেঁচে গেছে। ওদিকে গ্যাসও বন্ধ করে দিয়ে এসেছি আমি, কারণ ও বললো ছোটো মাছের ঝালটা আমাকেই করতে, তো সেই জন্য আমি গ্যাসটাকেও বন্ধ করে দিলাম যে একবারে কেটে নিয়ে তারপরেই যাব। আর ওই ছোটো মাছের ঝাল আর এই শাকটা করব, মাঝখানে হুইস্কির একবার খাবারটা দিয়ে দিতে হবে। ওর চিকেনটা আমি সকালেই করে রেখেছি, আর ভাতটাও করে নিলাম আগে আগে, তো ওর খাবারটা বেড়ে দেবো, তারপরে বাকি কাজগুলো করব। আমার বর না জানো তো কিছুতেই কম কম জিনিস আনতে পারে না, যতই বলি যে একটু কম কম করে বাজার করবে, আমরা তো দুজন মানুষ সেই বুঝে করবে। এখানে দেখো এতটা শাক হয়ে গেছে, আমার কিন্তু এক আটি শাক হলেই হয়ে যেত, দুজন একবেলাই খাবো, আর তো এই শাকটা কালকে খাওয়া হবে না, মানে শাক তো ওটা তো আর রাত্রিবেলা খাওয়া যায় না, তো দুপুরবেলা করেই যেরকম আমরা অল্প অল্প করে খাবো সেরকমভাবে আনলেই হয়ে যেত এক আটি শাক দিয়ে। আর তো এই শাকের মধ্যে সবজি টবজি পড়ে, কিন্তু ও কিছুতেই কম আনতে পারবে না, আর ও নাকি কাউকে না বলতে পারে না। ওকে বলেছে যে এই পুরো শাকটাই দাদা নিয়ে যান, খুব ভালো হবে, খেয়ে দেখুন। হ্যাঁ, তো ও আর না বলতে পারেনি, তাই নিয়ে এসেছে। এরকম করে জানো তো আমাদের অনেক জিনিস অনেক সময় নষ্টও হয়, মানে ওই এত এত জিনিস আনে, এবার একদিনে তো আর অত অত রান্না করার দরকার পড়ে না, আমি হয়তো কিছুটা রেখে দিই পরে করবো বলে, পরে যখন করতে যাই দু চার দিন পরে তখন দেখি আর ওটা হয়তো ভালো নেই। তো এরমভাবেই হয় আর কি অনেক জিনিস খারাপ, তাও নিজের মুখে স্বীকারও করে যে হ্যাঁ আমি না বলতে পারি না। আর আমি না অনেকটা যেহেতু পালং শাক, তার সঙ্গে এতটা আবার সবজিও রয়েছে, এবার এই তরকারি তো একদিনে শেষ হওয়ার নয়, তো ওই জন্য আমি সব রকম মানে একটুখানি ভালোভাবে করছি আর কি। আদা, একটু পেঁয়াজ আর একটুখানি রসুন কুচো করে দিলাম, এর মধ্যে একটুখানি মাছের তেলটাও দিয়ে দিচ্ছি। এই মাছের তেল দিয়ে একটা ঘন্ট মতন করবো, বেশ চচ্চড়ি মতন করব, তাহলে এই তরকারিটা মোটামুটি আমাদের দুজনেরই ভালোভাবে খাওয়া হবে। আমার মা এই ব্লগটা তো দেখবে আমি জানি, তো মা দেখে মার একটুখানি আশ্চর্যই লাগবে হয়তো, হয়তো কিছু ভাবতেও পারে যে এইরকমভাবে আবার কে রান্না করে। অ্যাকচুয়ালি আমার মা একদমই নিরামিষ করে করে, যেটা হচ্ছে কুমড়ো বেগুন বড়ি দিয়ে পালং শাক যেরকম হয় একটু ঝোল ঝোল বা কখনো ঘন্ট ওরকমই করে। আর এখানে আমি দেখো একদম তেল দিয়ে প্রায় তেল চচ্চড়ি মতন, শুধু তার মধ্যে একটু পালং শাক। এতে কি হলো, আমাদের পালং শাকটা খাওয়াও হলো, আর এই তরকারিটা কিন্তু একদিনে আমাদের শেষ হবে না, মোটামুটি দুদিন তিন দিন তো লাগবে শেষ হতে। তো দুদিন তিন দিনই আমরা যেন ভালোভাবে খেতে পারি, নাহলে কি ওই আজকে এতটা তরকারি করে নিয়ে রেখে দিতাম, আর হয়তো খাওয়া হতো না, দিয়ে ফেলাই যেত। আর এই ভালোভাবে করলে তাহলে দুদিনে আমরা মোটামুটি ভালোভাবে খেয়ে নিতে পারবো। এদিকে ঘরটাও ঝাড় দিতে চলে এসেছি, রান্নাঘরে এখনও প্রচুর কাজ বাকি। সবে রান্নাটা করে তাড়াতাড়ি আমি বাসন দুটো চারটে মেজে নিয়ে এই ঘরটাকে ঝাড় দিতে এসেছি, কারণ ঠাকুরটা দিতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, স্নান করব তারপরে ঠাকুরটা দেব। তো ওই জন্য ঘরগুলোকে আগে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। দুটো ঘর আগেই ঝাড় দিয়ে রেখেছি, ঠাকুর ঘরটা আর আমাদের বেডরুমটা। আর এখন এই রুমটা বাকি ছিল, এই রুমটা ঝাড় দিয়ে নিয়ে একটুখানি ভ্যাকিউম করে নেবো, নিয়ে তারপরে স্নান করতে যাব। এই শীতের সময়ে না শ্যাম্পু করতে খুব মানে প্রচণ্ড কষ্ট হয়, যদি বেশি বেলা হয়ে যায়, রোদটা তো চলে যায়, তখন আর চুলটা ভালো করে শুকোতে যায় না। তো ওই জন্য আমি চেষ্টা করি যে শ্যাম্পুটা অন্তত একে একটু তাড়াতাড়ি করে নিই যেদিনকে শ্যাম্পু করার থাকে। আর এত ড্যান্ড্রফ হচ্ছে এখন, এই ঠান্ডার সময়েই হয় আমার বেশিরভাগটা, গরমকালটায় না অতটা হয় না। তো শ্যাম্পুটা শীতকালেই আমাকে বেশি করতে হচ্ছে। গরমকালে দেখো প্রতিদিন শ্যাম্পু করতে গেলেও কিন্তু কোনো অসুবিধা হয় না, এই শীতের সময় যদি প্রতিদিন শ্যাম্পু করতে হয় তাহলে কীরকম লাগে। আমি প্রতিদিন করি না, কিন্তু একদিন পর পর একদিন আমাকে করতেই হচ্ছে, নাহলে প্রচণ্ড ড্যান্ড্রফ হয়ে গেছে মাথার মধ্যে। আর একটুখানি ভ্যাকিউম করে নিয়েছি, দুবার করে ঝাড় দিয়ে দিয়ে এত এত লোম সরানোর পরেও আবার এখন শুধু ডাইনিংটা ঝাড়ু ঝাড়ু দিলাম আর এই ঘরটা দিলাম। ওই ঘরটাতে তো হুইস্কার তো যাইও না, তাতেও দেখো কতটা পরিমাণ লোম। ওরও এখন আবার মনে হয় শেডিং হচ্ছে, তাই আবারও অনেকটা অনেকটা করে আবার লোম উঠছে। স্নান করে ঠাকুর দিয়ে এখন খেতে বসলাম, ওর ভাতটা দিয়ে বেড়ে দিয়েছি। আর এখানে দেখো তোমাদের মেনুটা দেখিয়ে দিচ্ছি, এই যে ছোটো মাছের ঝাল বেগুন আলু দিয়ে, আর এখানে পালং শাকের চচ্চড়ি, আর এটা হলো মাছের ঝাল। তো চলো এবারে খেতে বসে যাই। আর দেখো আমার এখনও চুলটাকে বেশ ভালো ভেজা, প্রায় তিনটে সাড়ে তিনটে মতন বাজতেই গেল, আর আজকে আর শুকোবে না চুল। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।